শেষমেশ প্রশাসনিক স্তর থেকে সবকিছু দেখে তারপরে এই স্মার্ট ভ্যালুর এই অফিসকে সিল করে দেওয়া হয়েছে, তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এখন একটা কথা পরিষ্কার, SAF KATHA একটাই, বিলোনিয়াতে হবে না। বিলোনিয়ার যে যুবক যুবতীরা রয়েছে ওনাদেরকে টোপ পরাতে আসবেন না, কেননা বিলোনিয়াতে যারা রয়েছে ওরা শিক্ষিত, সেন্সিটিভ মাইন্ডেড। সুতরাং বাইরের ডিস্ট্রিক্ট থেকে যুবক যুবতীদের এনে জালে ফাঁসানোর জন্য এমন কোনো অপচেষ্টা করবেন না, ফলাফল এমন হবে যেভাবে তালা লাগিয়ে দিয়েছে আপনাদের কোম্পানিতে। নমস্কার, SAF KATHAর পর্দায় আপনাদেরকে আজকে যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে অসম্ভব একটা সেন্সিটিভ ম্যাটার। বলা যায় এখানে রক্তচোষা নয়, অর্থচোষা। আমি এদেরকে অর্থচোষা বলবো, যারা অবৈধভাবে ব্যবসা করার জন্য বিলোনিয়াকে বেছে নিয়েছে, বিলোনিয়া শহরকে বেছে নিয়েছে। দীর্ঘদিন যাবৎ অভিযোগ আসছে বিলোনিয়া আর্য কলোনি, আপনাদেরকে যেখানটা নিয়েছে এটা হচ্ছে বিলোনিয়া আর্য কলোনি যে রোড রয়েছে, এই রোডের পার্শ্ববর্তী এলাকাতে একটি উপরের তলাতে একটা অফিস বসেছে। অনেকে বিভিন্নভাবে বলছে, অনেক যুবক যুবতীরা বলছিল, দাদা এখানে অনেক যুবক যুবতীরা এখানটা আসছে, কিন্তু এরা বিলোনিয়ার নয়, বিভিন্ন ডিস্ট্রিক্টের হতে পারে, বিভিন্ন জায়গার হতে পারে। সঠিক তথ্য দিয়েছিল ওরা। আজকে আমরা গিয়েছিলাম ওখানটায়, কেননা এই যে এই জায়গাটা রয়েছে এই বিল্ডিং এর মধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে যুবকরা এসে, যুবক যুবতীরা এসে, অধিক সংখ্যক যুবক যুবতীরা নিজেদের কর্মসংস্থানের তাগিদে এই জায়গাতে এসে ওনারা রেজিস্ট্রেশন করিয়েছেন বা বিভিন্ন স্ল্যাবে স্মার্ট ভ্যালুর নাম দিয়ে শিক্ষা বিক্রি হচ্ছে, যেটা ডিসিএম সাহেব নিজেই বলছেন যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফেসে গেছে প্রতারণার ফাঁদে।
আমি তো বলবো যে যেসব ছেলেমেয়েরা কলেজে পড়ছে, কলেজ ছেড়ে স্কুল ছেড়ে এখানে এসে বসে আছে, তাদের শিক্ষাটা কোথায় হবে? এখানে বসে যদি থাকে তার পড়াশোনাও তার গোল্লায় যাবে আমার হিসাবে।
এটাকে তো স্যার শিক্ষা বিক্রি বলা যাচ্ছে।
ওরা বলছে তো যে শিক্ষা বিক্রিও করে, কম্পিউটার বিক্রি করে, কি কি বিক্রি করে ওরা বলছে।
আবার প্রোডাক্টও বিক্রি করছে, অথচ ট্রেড লাইসেন্স নেই, রেজিস্ট্রেশন এক্সপায়ার্ড।
প্রোডাক্টও বিক্রি করছে, নেই, এক্সপায়ার রেজিস্ট্রেশন যেটা ছিল, আরওসি যেটা ছিল, এটা রেজিস্টার ছিল যেটা, এটা 2018-তে এক্সপায়ার হয়েছে এবং এটা তাদের এখানে ডিসপ্লে করা ছিল, যেটা আমি সিজ করেছি।
কখনো বা চাকুরি প্রতারণার জায়গাতে আসছে, কখনো বা চাকুরি পাওয়ার প্রতারণার জায়গাতে এসছে, যেটা স্মার্ট ভ্যালু নামে একটা কোম্পানি নাকি এখানটা এসছে, যাদের কোনো ট্রেড লাইসেন্স নেই, যাদের রেজিস্ট্রেশনের কোনো ভ্যালিডিটি নেই, যেটা আমাদের ডিসিএম স্যার এবং small savings inspector এখানটা ভিজিট করে পেয়েছেন। ওনাদের গলায় বড় উঁচু ছিল, গলার মানে বলা যায় যে চোরের মায়ের বড় গলা, আমরা প্রবাদে শুনেছি। আমরা ওখানে যাওয়ার পর অফিস বলেছে, কিন্তু অফিসের কোনো ম্যানেজার, কোনো অ্যাকাউন্টেন্ট কিংবা কোনো সুপারভাইজার কিংবা কেউ ছিল না এমন যাদের কোনো পদ রয়েছে। ওনারা বলছেন 50 থেকে 55 জন আমরা নিজেরাই অফিস চালাই। হয়
বিলোনিয়ার থেকে এই ধরুন 80 থেকে 90 জনের মতো।
90 জনের মতো। ম্যাক্সিমাম যারা আমরা মেয়েরারে পাইতাছি এই কাজের মধ্যে, এরা কি সবাই বিলোনিয়ার?
না, সবাই বিলোনিয়া না, আলাদা আলাদা জায়গাতে আছে। বিলোনিয়া আছে, উদয়পুর আছে,
কোম্পানির ট্রেড লাইসেন্স আছে?
আছে।
হ্যাঁ,
স্টেট লাইসেন্স।
ব্যবসা করার লেগে।
ট্রেড লাইসেন্স আছে, ব্যবসার জন্য একটা ট্রেড লাইসেন্স হয়, ওইটা আছে?
হ্যাঁ আছে।
অথচ ডিসিএম স্যার ভিজিট করার পরে কইতাছে যে তোমাদের ট্রেড লাইসেন্স নাই, তাহলে কি তুমি মিথ্যা কথা কইতাছো নাকি ডিসিএম মিথ্যা কথা কইতাছে?
এটা তো আমি বলতে পারবো, কারণ আমি এখন আইছি।
অক্ষণে কইতাছো তুমি আছে, অক্ষণে কইতাছো বলতে পারি না।
আপনি একটু বলুন, মানে কি লাইসেন্স?
একটা বিজনেস করার জন্য ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়।
State licence.
Trade licence, trade licence.
মানে এটা
তাহলে একটা জিনিস বুঝতে পারছো যে একটা বিজনেসের জন্য ট্রেড লাইসেন্স প্রয়োজনে তুমি ওই নামটাই বুঝতে পারতেছো না যে কি লাগে, অথচ তুমি এখানে বিশাল একটা ব্যবসা জমাইয়া বইছো বিলোনিয়াতে।
কোনো একটি হল ঘরের মধ্যে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই কিছু। ওনারা বলছেন আমরা এখানটায় ট্রেনিং করাচ্ছি, অথচ ডিসিএম স্যার বলছে আমরা এখানে এসে কিছু মাল পেয়েছি যেগুলো বিক্রি করা হয়, শিক্ষা বিক্রি করা হয়, স্টুডেন্টদেরকে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে আয়ের উৎস দেখিয়ে, ইনকামের উৎস দেখিয়ে একেবারে মানে ব্রেন ওয়াশ করা হচ্ছে কিছু কিছু। এটা অনেক দিন আগে থেকে অনেক নেটওয়ার্কিং বিজনেসের মধ্যে এটা দেখা গিয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই বিলোনিয়াতে এটা হতে দেব না। কেননা বিলোনিয়াবাসীর স্বার্থে, যুবক যুবতীদের স্বার্থে, একেবারে যারা বেকার যুবক যুবতীরা রয়েছে কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করছে, বিভিন্ন জায়গা থেকে ওনারা কর্মসংস্থান খুঁজছেন, এই সুযোগ নিয়ে একটা কোম্পানি যেটা স্মার্ট ভ্যালু বলছেন, ওভার স্মার্টলি ওনারা এই যুবক যুবতীদের বিভিন্ন স্ল্যাবের মাধ্যমে, পয়সার মাধ্যমে সদস্যপদ নিয়ে এখানটায় ঢুকিয়ে আত্মসাৎ করে নিচ্ছে অর্থ। বুঝতে পারছে না কেউ, কিন্তু কেউ কেউ ওভার স্মার্টনেস দেখাতে গিয়ে ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানটায় বসে যে ব্যবসা করছেন, এই ব্যবসার জন্য কি কোনো ট্রেড লাইসেন্স রয়েছে?
বিজনেস তো ব্রাঞ্চে হইতাছে সবকিছু।
আপনারা এখানে বসার জন্য যে ট্রেড লাইসেন্স লাগে ওইটা জানেন?
এটা তো আমরা এখানে তো আমরা কোনো বিজনেস খুলে বসি না, এখানে আমরা জাস্ট ট্রেনিং করতেছি। আমরা মানে মনে করেন না ট্রেনিং সেশন যে হয় ওইটা করতেছি।
আপনাদের পেপারগুলো যেগুলো এক্সপায়ার্ড পেপার আছে এগুলো কি আপনার জানা আছে?
এমনিতে তো ওয়েবসাইটে গেলে সবকিছুই তো পাওয়া যাবে, ব্রাঞ্চে গেলে আপনি সবকিছু পাইবেন।
আপনাদের এখানে আজকে ভিজিট করছে কে?
ভিজিট করতে বলতে?
আপনাদের এখানে ভিজিট করছে কোন স্যার ভিজিট করছেন? আপনাদের কাগজপত্র দেখার জন্য কোন স্যার ভিজিট করছেন?
স্যার, আপনার নামটা কি?
আমি ডিসিএম বিলোনিয়া।
উনি ডিসিএম বিলোনিয়া। উনি যাচাই করে দেখছেন যে আপনাদের পেপার ঠিক নাই, আপনাদের ট্রেড লাইসেন্স নাই।
বললো ট্রেড লাইসেন্স কি সেটাই ওনারা জানেন না। বারবার জিজ্ঞেস করছেন কিসের কথা বলছেন, বললাম ট্রেড লাইসেন্স, বললো নেই। ডিসিএম স্যার বললেন যে ওনাদের কোনো কাগজপত্র, বৈধ কাগজপত্রই নেই।
আবার ব্যবসা করার জন্য তারা
ওনারা বলছিলেন স্যার সার্ভিসের কথা, অথচ আপনারা ঢুকে দেখলেন এখানটায় কিছু প্রোডাক্ট রয়েছে,
একদম আমি প্রোডাক্ট পেয়েছি। আমি বলেছি তাদেরকে, তারা বলেছে আমাকে যে আমরা এখানে ট্রেনিং হয়, ট্রেনিংয়ের পাশাপাশি আমরা প্রোডাক্ট সেলিংও হয়। আমি প্রোডাক্ট স্যাম্পল আমাকে তারা দেখিয়েছে, অত ট্রেড লাইসেন্স ছিল না।
অথচ ট্রেড লাইসেন্স ছিল না।
আমি জিজ্ঞেস করেছিলাম আমিও কাজ করতে চাই, আমাকে কি করতে হবে? বলছে মেম্বারশিপ নিতে লাগবে। তো এখানে সঠিক উত্তর আমাকে কেউ মানে দেওয়ার মতো লোক নেই। কত টাকা দিতে হবে মেম্বারশিপ নেওয়ার জন্য আমাকে ঠিক বলতে পারেনি কেউ সঠিকভাবে।
মানে অফিস ইনফ্রাস্ট্রাকচারের এমন কাউকে
এমন কোনো কিছু নেই যে office bearer, branch manager, in charge বা স্টাফ কিছুই নেই, কোনো রেজিস্টার নেই, রেকর্ড নেই।
কিছুই ছিল না।
আমি রেজিস্টারও দেখতে পেলাম না। আমি জিজ্ঞেস করেছিলাম যে কতজন কাজ করে, বলছে এখানে 50-60 জনের মতো আছে। কোত্থেকে আসে? আমি জিজ্ঞেস করেছিলাম কিছু মানুষের সঙ্গে, আমার কিছু ছেলে মেয়ের সঙ্গে আমার কথা হয়েছে, কেউ এসছে সোনাইছড়ি থেকে, কেউ এসছে ডিস্ট্রিক্টের বাইরে, আমবাসারও আছে।
ম্যাক্সিমাম স্যার ডিস্ট্রিক্টের বাইরে দেখলাম আমরা।
এজন্য শেষমেশ এটাকে সিল করা হয়েছে। এর আগে আমরা বেদিকা ফাইন্যান্সে দেখেছিলাম যারা গ্রাহকদের সাথে প্রতারণা করেছিল, যারা গ্রাহকের বাড়িতে গিয়ে তালা দিয়েছিল। আজকের জীবনে এই যে যেখানটা দাঁড়িয়ে আছি, এই জায়গাতে বিল্ডিং এ বসে যে বেকার যুবক যুবতীদের জীবনে তালা লাগানোর জন্য স্মার্ট ভ্যালু এখানে এসে বসেছে, যাদের কোনো ট্রেড লাইসেন্স নেই, যাদের রেজিস্ট্রেশনের কোনো ভ্যালিডিটি নেই, অথচ গলার আওয়াজ কিন্তু আমার চাইতে উঁচু। মানে একটা কথা এখানটা রয়েছে, সেটা হচ্ছে ডিসিএম স্যার এবং small savings inspector আসার পরও ওনাদের যেই এক্সপ্রেশন, মানে মনে হচ্ছে বৈধভাবে ব্যবসা করছি, বৈধভাবে বসে আছি। একেবারে স্তরে স্তরে ভেদে ভেদে অনেকগুলো বেকার যুবক যুবতীরা ওখানটায় বসে আছে, ফোন নিয়ে ব্যস্ত রয়েছে বিভিন্ন জায়গাতে ফোন করার জন্য। আমরা বারবার ইনফরমেশন পেয়েছিলাম যে এখানে কিছু একটা হচ্ছে, আদৌ এই কোম্পানির কোনো রেজিস্ট্রেশন রয়েছে কিনা, যদি কোম্পানি হয় কি নিয়ে ব্যবসা করছে। আমরা ওখানটায় ভেতরে গিয়ে দেখতে পেয়েছি অনেক মাল রয়েছে সেখানে, মালের বিজনেস করছে, অনেক প্রোডাক্ট বিক্রি করছেন ওনারা, অথচ কোনো ট্রেড লাইসেন্স নেই।